তো আমাদের বর্ধমান যাওয়ার ট্রেন হচ্ছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা গোলাপি রঙের পিঙ্ক কালারের একটা ডিজিটালি, ফুললি ডিজিটালি একটা লোকাল ট্রেন। আপনারা অনেকেই বলেন যে আমাদের ট্রেনগুলো আসলে ভাঙা খ্যাত টাইপের, দেখুন কত সুন্দর ঝাঁ চকচকে ট্রেন এটা। তো আমরা উঠবো এটাতে, এবং এটা যে আমাদের লাস্ট ট্রেন যেটাতে আমাদের গন্তব্যে নিয়ে যাবে আমাদেরকে। ওয়াও, কত সুন্দর লাইট করা আছে দেখুন জায়গা। বসো এখানে। লোকালে চাপলাম, এই লোকালটা বেশ সুন্দর ঝাঁ চকচকে এবং উপরে খুব সুন্দর লাইট দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছেন আপনার মুখে, আমাদের ফেসে একদম গ্লো আসছে, গ্লো চকচকে। ওকে, আমাদের লাস্ট ট্রেন এটা। এটা কি হাওড়া, হাওড়া থেকে আসছে এটা, হাওড়া বর্ধমান গ্যালোপিন। আমি ট্রেন নাম্বার জানি না, এবং টাইম হচ্ছে এখন রাত্রি 10টা বাজতে 5 মিনিট। এখন এলো স্টেশনে, আর মাত্র 45 মিনিটসের, 45 মিনিটের জার্নি। বলতে গেলে এই দিকের ট্রেনগুলো তো খুব ফাঁকা, একদম একদম ফাঁকা। এখন স্টেশনে একটা লোক নেই, এই এত বড় একটা স্টেশন, এই স্টেশনে একটা লোক নেই। দেখো মাগরা স্টেশন পুরো ফাঁকা।
প্রিয় বন্ধুরা, রাতের শেষ ট্রেনে ঘরে ফিরবো না কথাটি বারবার মনে পড়ছে। এভাবেই বিনা ইন্টারনেট ছাড়া জীবন কেমনে চলছে সেটাই ভাবছি। আগে কত সুন্দর ছিলাম ইন্টারনেট মোবাইল ছাড়া, তো এভাবেই চলছে আমাদের জীবন।
মানে একটা তীব্র রসুনের ফ্লেভার আছে। ফার্স্ট বাইটটা আমার ভাই নিচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, রসুন আছে, রসুন আছে তো।
ভালোই। আপনি হয়তো আগে খেয়েছেন, তবে গরম না, এটা গরম হলে ভালো হতো।
আপনি কি ইয়েতে ছাড়ছেন, নেটে ছাড়ছেন নাকি? হ্যাঁ, নেটে ছাড়ছেন?
তীব্র ঝাঁঝ, লঙ্কা ঝাল,
গরমই তো দিচ্ছি। খেয়ে দেখুন গরম আছে কিনা।
এটা ছাতু আটা, এটাকে লিট্টি বলছে।
লিট্টি,
লিট্টি যেটা গোল হয় যেটা, সেটাও লিট্টি।
সেটাও লিট্টি, এটা এক ধরনের লিট্টি।
এটা এক ধরনের বেবি নান টাইপের, হলে আরও একটু ভালো লাগতো। স্পাইসি আছে জিনিসটার মধ্যে। That's enough. কেমন লাগছে? খুব একটা টেস্টফুল না,
আবার দুবার কি করে হবে? একবার
গরম হলে জিনিসটা এখন আর টেস্টফুল তো হবে না, আগে ছিল
আগে উনুন থেকে তুলে দেওয়া হতো,
আগে হেভি টেস্ট ছিল।
তো ওটা হেভি টেস্ট ছিল, ও এখন তো বন্ধ করে
এখন তো উনুন বন্ধ করে দিয়েছে, আবার নোটিশ বেরোচ্ছে দেখুন না, 23 তারিখে হয়তো
আচ্ছা, হকার উচ্ছেদ করবে। ও হ্যাঁ, কত বছর ধরে এখানে ব্যবসা করেন আপনি?
35 বছর।
35 ইয়ার্স।
আমি জায়গা পাবো না।
এখানে বিক্রি হচ্ছে, অবশ্য মানুষে কিনছে এখানে। হলে আরও একটু ভালো লাগতো। স্পাইসি আছে জিনিসটার মধ্যে। That's enough.
जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान, ओ फिर नहीं आते, ओ फिर नहीं आते।
जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान।